শ্রীকৃষ্ণের পরম ভক্ত সুদামা, তিনি নাকি শ্রীকৃষ্ণের ভাগের দুঃখ গ্রহণ করেছিলেন। নমস্কার বন্ধুরা, চলুন আজ শুনে নেব সুদামার সম্পূর্ণ কাহিনী। কথায় বলে ভগবান শ্রীকৃষ্ণ নাকি দয়াময়, তিনি ভক্তের দুঃখ দূর করেন। এখন আমাদের মনে এই প্রশ্নটা আসতে পারে যে ভগবান যখন এতই দয়াময়, এতই কৃপালু, তাহলে তিনি তার বন্ধু সুদামার জীবনের দুঃখ কষ্ট কেন দূর করেননি? কেন সুদামার জীবনে এত গভীর দারিদ্রতা জানা সত্ত্বেও তিনি কৃপাদৃষ্টিতে সেই দারিদ্র্য ঘুচিয়ে দেননি? যিনি এত কৃপালু, এত বন্ধুপরায়ণ যে সুদামা তার কাছে এলে তিনি নিজে সুদামার সেবা করতে ব্যস্ত হয়ে যান, তিনি কেন তার বন্ধুর দুঃখ দেখেও চুপ হয়ে বসেছিলেন? আসলে কথায় বলে কপালের নাম গোপাল। কথাটা কিন্তু সত্যি। আমাদের কপালে কি আছে না আছে সব গোপাল জানেন, আর তিনি জেনেও যখন চুপ থাকেন তখন বুঝতে হবে তা আমাদের ভালোর জন্যই। ঠিক একই রকমভাবে সুদামার দুঃখ না ঘুচিয়ে তিনি সুদামার মাহাত্মা বাড়িয়ে দিয়েছেন। কিভাবে? কৃষ্ণ আর সুদামা যখন ছোটবেলায় সন্দীপন মুনির আশ্রমে শিক্ষা গ্রহণ করেছিলেন, তখন সেই আশ্রমের নিকটে একজন দরিদ্র বৃদ্ধা বাস করতেন, যিনি সর্বদা নিজে ভিক্ষা করে যা কিছু পেতেন তা ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে তা গ্রহণ করতেন। একবার সেই বৃদ্ধা দীর্ঘ 5 দিন কোনো ভিক্ষা পাননি, তাই 5 দিন তিনি কোনো কিছু খাবার গ্রহণ না করে জল খেয়েই কাটিয়ে দেন। 6 দিনের দিন ভিক্ষা করতে বেরিয়ে তিনি সামান্য কিছু ছোলা পান, কিন্তু তিনি সেই ছোলাটি সেদিন না খেয়ে পরদিন ভগবানকে নিবেদন করে খাবেন বলে একটি পুটলিতে ভরে মাথার কাছে রেখে দেন। নিয়তির এমনই পরিহাস যে সেই রাত্রে বৃদ্ধার বাড়িতে চোর আসে এবং অন্ধকারে চোর গোটা ঘরময় খুঁজে কিছু না পেয়ে বৃদ্ধার মাথার কাছে থাকা পুটলিতে সোনাদানা আছে ভেবে সেটাই চুরি করে নিয়ে পালায়। ওই ছোলার পুঁটলিটা নিয়ে তারা সন্দীপন মুনির আশ্রমে যান খুলে দেখবার জন্য, কিন্তু তখনই গুরুমাতার পায়ের শব্দ পেয়ে তারা সেখানেই পুঁটলি ফেলে রেখে পালিয়ে যায়।
গুরুমাতা সেই পুটলি খুলে দেখেন তার মধ্যে কি আছে। এরপর কৃষ্ণ সুদামা মাঠে গরু চড়াতে গেলে তিনি তাদের হাতে পুটলিটা তুলে দেন পথমধ্যে খিদে পেলে খাওয়ার জন্য। অন্যদিকে ঘুম ভেঙে বৃদ্ধা যখন বুঝতে পারলেন তার ছোলার পুটলিটা চুরি গেছে, তখন দুঃখে কষ্টে অনাহারে তিনি অভিশাপ দিয়ে বসলেন যে তার এই ছোলা যে খাবে তাকে তার মতোই দুঃখ কষ্টের জীবন কাটাতে হবে। মাঠে গরু চড়াতে গিয়ে প্রবল ঝড় বৃষ্টি হলে কৃষ্ণ সুদামা এক জায়গায় আটকে পড়ে যান। কৃষ্ণ তখন সুদামার কাছ থেকে সেই পুটলিটা চান খাওয়ার জন্য, কিন্তু সুদামা ছোট থেকেই ছিলেন প্রখর অনুভূতি প্রবণ। পুটলিটা হাতে নিয়ে তিনি বুঝতে পারেন খাবারটা অভিশপ্ত। তাই কৃষ্ণকে তিনি বলেন পুটলিটা কোথাও পড়ে গেছে, কিন্তু আসলে তিনি নিজেই পুটলির খাবারটা খেয়ে নেন। বৃদ্ধ কৃষ্ণকে আজীবনের দারিদ্র্যের হাত থেকে বাঁচাতে, অর্থাৎ আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি থেকে দেখলে অবাক হতে হয় এই ভেবে যে ভগবানের দুঃখ তিনি হরণ করেছিলেন। ভগবানকে অভিশাপের হাত থেকে বাঁচাতে নিজে অভিশাপ ভোগ করেছিলেন। এই ছিল সুদামার বন্ধুত্বের নিদর্শন। তাই বন্ধু সুদামা দুঃখ কষ্টে জর্জরিত হয়ে প্রবল অনটনে দিন কাটালেও কখনো শ্রীকৃষ্ণকে স্মরণ করেননি দুঃখ মোচনের জন্য। এরপর একটা দীর্ঘ সময় অভাবের তাড়নায় খেতে না পেয়ে স্ত্রী ও সন্তানদের কাতর অনুরোধে বাধ্য হয়ে যখন তিনি দ্বারকায় পৌঁছান শ্রীকৃষ্ণের দরবারে, তখন স্বয়ং দ্বারকাধীশ ভগবান শ্রীকৃষ্ণ চোখের জলে বন্ধু সুদামার পা ধুয়ে দিয়েছিলেন। তো বন্ধুরা, আশা করি জানতে পারলেন সুদামার জীবনে এত দুঃখ কষ্ট জানার পরও শ্রীকৃষ্ণ কেন সেই দুঃখ মোচন করেননি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।